আসসালামু আলাইকুম। আমি এখন আছি খুলনা ডাকবাংলার বার্মাশীল রোড। এই বার্মাশীল রোডটা সবসময় এরকম জ্যাম থাকে, সবসময় অলওয়েজ। এটার কারণ হচ্ছে এখানে যত হোলসেলার, বড় বড় কাঁচামালের মুদি ব্যবসায়িকরা আছে, চাল, গম, চিনি, হ্যাঁ, ভুট্টা, এরপরে আপনার রড, সিমেন্ট, এই টাইপের যে সকল বড় বড় বিজনেসম্যানরা আছে, এদের এখানে ট্রাক ভরে ভরে মাল আসে বিভিন্ন জায়গা থেকে। এই যে এখানে ছোলা নিয়ে এসে রাখা হয়েছে, আপলোড আনলোড করা হচ্ছে। হ্যাঁ, এগুলো বড় বড় সব বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়, ছোটোখাটো রিটেল দোকানগুলোতে এগুলো সাপ্লাই করা হয় খুলনার বিভিন্ন অঞ্চলে, যার কারণে এই রোডটাতে সবসময় জ্যাম থাকে। আর এই মার্কেট, এই বাজারটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী। সে 1990 সাল থেকেই এখানে, 1980-90 সাল থেকে যুদ্ধের আগে এবং পরে সেই সময়কার একটা জাঁকজমক বাজার। এরকম ছিল না যদিও, এটা অনেক পরিবর্তন হয়েছে, তবে বাজারটা অনেক পুরাতন। এই রোডটা, এই বাজারটা এমনই ছিল, অনেক আগে থেকে এমন ছিল। এতটাই ব্যস্ততম একটা বাজার এটা। তো অল্প কিছু দূর হেঁটে গেলেই ওই যে সামনে, ওইটা হচ্ছে ডাকবাংলা মোড়, বড় বাজার মোড়। খুলনা বড় বাজারে আপনার এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না। আর খুলনা শহরের সব থেকে ভালো কি জিনিস, সেটা হচ্ছে সব কিছু গোছানো। যে আপনার এক সাইডে মুদি দোকান, এটা শুধু মুদি দোকানই আছে এই পাশে, আর কোনো কিছু নাই। এক পাশে ফার্নিচারের দোকান, শুধু ফার্নিচার। এক সাইডে আপনার কাপড়ের দোকান, শুধু কাপড়ের দোকান। হ্যাঁ, এক পাশে জুতার দোকান, শুধু জুতার দোকান। এরকম আর কি গোছানো। আর সব থেকে বড় বিষয় কি, এই রোডটার কথা বলছিলাম, এই রোডটাতে আপনার ট্রান্সপোর্ট গাড়ি রয়েছে অনেক, অনেকগুলো ট্রান্সপোর্ট সুবিধা রয়েছে। এই ট্রান্সপোর্টের গাড়িগুলো মাঝে মধ্যে ঢুকে এগুলো ব্লক করে দেয়। আর বর্তমানে যে পরিস্থিতি, ব্যবসা বাণিজ্য এত খারাপ, মনে হচ্ছে যে শুনশান অবস্থা। এতটা ফাঁকা কিন্তু সবসময় থাকে না। এখন যতটুকু ফাঁকা দেখতে পাচ্ছেন এইটুকু ফ্লাফ হয়ে যায়, কিন্তু ব্যবসা বাণিজ্য খারাপের কারণে এটা মূলত হচ্ছে এরকম। ঈদের বাজার বলে আসলে এটা বোঝার মতো উপায় নাই যে এটা আসলে ঈদের বাজার। ওয়েদারটাও সুন্দর, ভ্যাপসা গরম আছে, আকাশে মেঘ, মনে হচ্ছে বৃষ্টি হবে মনে হচ্ছে, কিন্তু সকাল থেকেই <coughs> ওয়েদার এরকম, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো আমি এখন বড় বাজার মোড়ে চলে আসছি।
এটা বড় বাজার মোড়। হাতের কারুকাজ দেখছেন যে এখানে চাবি বানানো হয়, হ্যাঁ, চাবি তালা ভেঙে গেলে তালার চাবি বানিয়ে দেয়। আপনি বড় বাজারে সব কিছু পাবেন। এক কথায় হচ্ছে আপনি এখানে ফুটপাতেও ফল মূল মানে A to Z আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস যা যা আছে সবই আপনি এখানে পাবেন। আসলে কত রকম মানুষ কতভাবে যে জীবিকা নির্বাহ করছে, এটা বাজারে না আসলে এটা বোঝা যায় না। মানুষের জীবনযাপন আসলে কেমন, কে কিভাবে আছে, এগুলো উপলব্ধি করা যায় না। তো সবাই ভালো থাকবেন। যারা খুলনার ভেতর থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। প্রতিদিন আপনাদেরকে আমি একটা করে আপডেট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।